নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের ১৯তম অংশ। ওই ঘাস জমিটুকুতে কত আনন্দের ব্যাপার ঘটেছিল তার ঠিক নেই। ওইখানে ছেলে মেয়ের জন্মদিন করা হয়েছে, জায়গা সাজাবার দরকারই ছিল না। ফুলের গাছে ফলের গাছে ঝলমল করত। ঘাসের ওপর আনন্দমেলার মস্ত শতরঞ্চি পেতে দিলেই হলো। ঘরে লুচি আলুরদম চাটনি হতো। ন্যাশনাল হোটেল বলে উত্তর কলকাতার একটা পরিদের যোগ্য হোটেল ছিল। তাদের কাছ থেকে বিশাল বিশাল চপ কেনা হতো। দারিকের দোকান থেকে মিষ্টি আসতো, ক্ষীরের বরফি, গুজিয়া। মনে হয় যেন সেদিনের কথা। দোতলা থেকে উষা মাসিমা ডেকে আমার মেয়ে কমলিকে বলতেন, কে আমার বাগান আলো করে বসে আছে? আর কমলি খিলখিল করে হাসত। সে এখনও শুনতে পাই। আমরা ওই বাড়িতে থাকতেই রথীন্দ্রনাথের মেয়ে পুপের বিয়ে হলো। কমলির প্রায় 2 বছর বয়স। আমার শরীর আবার আগের মতো সুস্থ হয়েছে। গেলাম চলে শান্তিনিকেতনে নিশ্চিন্ত মনে। আমি জানতাম আয়াতে আর আমার ননদেতে চমৎকার চালিয়ে নেবেন। বিয়ের দিন সকালের গাড়িতে হাজার হাজার বিয়েবাড়ির যাত্রীদের সঙ্গে গিয়ে হাজির হলাম। কোন সময় মনে নেই, তবে চমৎকার দিন ছিল মনে আছে। তখনও বোলপুরে রিকশার চল হয়নি। অনেকে গান গাইতে গাইতে হেঁটেই রওনা দিল। আমাদের বন্ধু অনিল চন্দ মহিলাদের কয়েকজনকে বিশ্বভারতীর গাড়িতে চাপিয়ে নিজের বাড়ি নিয়ে গিয়ে তুলল। সেখানে শাহেদ সোহরাওয়ার্দী, অনিলের দাদা অপূর্ব কুমার চন্দ, সুপ্রভা মুখোপাধ্যায় ইত্যাদি মিলে চাঁদের হাট বসিয়েছিল। অনিল রানীর মতো অতিথিপরায়ণ মানুষ আর দেখলাম না। সকাল থেকে বিয়ের উৎসব লেগে গেছিল। আমি নিজের হাতে নকশা তুলে সামান্য একটা সুতির জামার কাপড় নিয়ে গেছিলাম। সেটিও দেখলাম যত্ন করে সাজিয়ে রাখা হয়েছে। আশ্রমের চেহারা বদলে গেছে। অতিথি আপ্যায়নের ঢালাও ব্যবস্থা। আশ্রমের রান্নাঘরে কুলোবে কেন? এখানে ওখানে বড় বড় তাঁবু পড়েছে। তার নিচে শালপাতার পাতে সারি সারি বসে পদমান নির্বিশেষে সবাই খাওয়া দাওয়া করছে। কী যে ভালো লেগেছিল সে আমি ভাষায় বোঝাতে পারবো না। সন্ধ্যায় উদয়ন বাড়ির পূবের বারান্দায় রবীন্দ্রনাথ নাতনির বিয়ে দিলেন। বর হলো সিন্ধি, অতি ধনী পরিবারের ছেলে। বিয়ে কি মতে হলো সে আমি বলতে পারবো না, তবে যোগ্য হলো। যজ্ঞের আগুনে কবির মুখের অপার্থিব সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেছিলাম। মানুষ এত সুন্দরও হয়! দূর দূরান্তের গ্রামগঞ্জ থেকে অতিথি এসেছিলেন। সাদাসিধে বেশবাস, মুখে বেশি কথা নেই। মনে আছে চলচ্চিত্র দেখাবার ব্যবস্থা হয়েছিল, তার মধ্যে গোড়া ছবিটি দেখেছিলাম। আমার ভালো লাগেনি, কিন্তু গ্রামের লোকরা হাঁ করে বায়োস্কোপ দেখেছিল। তাদের যে কত ভালো লেগেছিল সে আর বলে দিতে হবে না।
বিয়ের পরদিন বিকেলের গাড়িতে বাড়ি ফিরে এলাম। শুনেছি অপূর্বচন্দ্র উৎসবের অনেক দৃশ্যের ছবি তার সচল ক্যামেরায় তুলে রেখেছিলেন। সেগুলি এখনও রবীন্দ্রভবনে রাখা আছে, কেউ কেউ দেখে এসেছে, আমি দেখিনি। ওসব ছবি আমার মনের পটেও সচল হয়ে রয়েছে। সেকালের জমিদারের আতিথেয়তার সুন্দর একখানি ছবি, যার মধ্যমণি বর কন্যা নয়, তাদের মা বাবাও নয়, প্রায় 80 বছরের পিতামহ। অনেকখানি ঝুঁকে পড়েছেন, কানে কম শোনেন, চোখে কম দেখেন, কিন্তু মনের দীপ্তিতে ধ্রুবতারার মতো জ্বলেন। মনে আছে ফিরবার সময় বিকেলের ট্রেনে শরীরে ক্লান্তির জন্য আচ্ছন্নের মতো একইভাবে সারা রাস্তা বসেছিলাম। 4 ঘন্টা কেটেছিল 4 মিনিটের মতো। কেবলই মনে হচ্ছিল এখানে একটা যুগের অবসান হতে যাচ্ছে। বোধহয় তাই হচ্ছিল, লোকে লক্ষ্য করেনি। এর অল্পদিন পরে আমরা জিনিসপত্র বাক্সবন্দি করে নিহার মুখুজ্জের ট্রাকে তারই তদারকিতে 4 নম্বর রায় স্ট্রিট ছেড়ে হাজরা রোডের দক্ষিণ মাথায় একটা রোদ হাওয়া ভরা দোতলা ফ্ল্যাটে উঠে এলাম। এর আগে পর্যন্ত কোনো বাড়ি ছেড়ে আসতে আমার এত কষ্ট হয়নি। ভাবি বাড়ি আবার কি, যেখানে প্রিয়জন প্রিয়জন নিয়ে সুখে শান্তিতে বাস করা যায় সেটাই বাড়ি। তার অসুবিধাগুলো যতটা পারা যায় শুধরিয়ে নিতে হয়, তাহলেই হলো। তাছাড়া পরের ছেলেকে ভালোবাসার যেমন অনেক দুঃখ, তেমনি পরের বাড়িকে ভালোবাসারও দুঃখ আছে। তবে কোনো জিনিস অধিকার করতে চাওয়াটার মধ্যেই দুঃখ, ভালোবাসার দুঃখ নেই। ভালোবাসার জিনিস চিরকালের মতো চলে গেলেও মনের গভীরে দেখি ভালোবাসাটুকুকে রেখে গেছে চিরকালের পাথেয় করে। শেষ পর্যন্ত প্রায় 4 বছর পরে বাড়িটাকে যে ছাড়তে হয়েছিল তার একমাত্র কারণ বাড়িটি ভাগের মা গঙ্গা পেত না। ক্রমে তার জীর্ণদশা বাড়তে লাগলো। আসমান জমে এসেতে ফাটল ধরল, দেয়ালের নিচ থেকে একটা ভিজে ভাব উঠে উপর থেকে নেমে আসা আরেকটা ভিজে ভাবের সঙ্গে মিলে যাবার চেষ্টা করতে লাগলো। সব ঘরে একটা ব্যাঙের ছাতার প্যাটার্নে গন্ধ পাওয়া যেত। নিভৃত আনাচে কানাচে ব্যাঙের ছাতা গজাতো পর্যন্ত। দেয়ালে ঝোলানো একটা তালগাছের অপূর্ব ছবিতে ছ্যাতলা পড়ে একেবারে নষ্ট হয়ে যাওয়াতে আমার কী যে দুঃখ হয়েছিল সে আর কি বলবো। ওই ছবি আমাদের বিয়েতে শিল্পী নিশিকান্ত রায়চৌধুরী দিয়েছিল। জলরঙা ছবি, শান্তিনিকেতনের দৃশ্য। শুকনো লাল মাটিতে 5-6টি ঘন সবুজ তালগাছ যেন তাদের বলিষ্ঠতার জয়গান গাইছে। নিশিকান্ত চেহারাটি তেমনি অসুন্দর ছিল, শিল্পী মনটি ছিল তেমনি অপূর্ব। গান রচনা করতে, সুর দিতে, কবিতা লিখতে আর ছবি আঁকতে এমন কাউকে দেখলাম না। শেষ জীবনটা পন্ডিচেরিতে কেটেছিল। আমার সমবয়সী, খেতে ভালোবাসত, ভারী রসিক, সব রকম আমোদ প্রমোদে উৎসাহী, নাচে গানে নাটকে। রাঁধত, টমেটো সস বানাতো, বিলি করত। শান্তিনিকেতনে তার সঙ্গে দেখা হয়েছিল, মনে হয়েছিল ফুর্তির প্রতিমূর্তি। কিন্তু ক্রমে যখন ওর সঙ্গে চেনা জানা হলো, তখন মনে হতো ওর মনের মধ্যে দুঃখের ঝর্ণাও আছে, হাসি দিয়ে চাপা দেওয়া। এসব কথা কৃত্রিম শোনালেও ওর বেলায় সত্যি। সাধকও ছিল নিশ্চয়ই, তাই পণ্ডিচেরিতে একটুখানি জায়গা পেয়েছিল। সেখানে অসীম প্রতিভা নিয়ে লোকচক্ষুর আড়ালে অকালে ঝরেও গেল। ওর কথা যদি খুব বেশি লোক জানতেও পারল না। দিলীপ ওকে ভালোবাসতেন। আমাকে মাঝে মাঝে বলতেন, ওর শরীর ভালো না, আদর যত্ন দরকার, তোমার কাছে এনে মাস দুই পারলে রাখো। পারিনি রাখতে, তখন আমার নিজেরই শরীর ভালো না।